তোমায় আমি কুড়িয়ে পেয়েছি এক ভেজা সন্ধ্যায়, নিস্তব্ধ নির্জন পথে পড়ে থাকা নিঃসঙ্গ একটি কাঠগোলাপের ন্যায়। তোমার কোনো নামধাম ছিল না কিংবা পরিচয়টা, মনের খেয়ালেই তাই তোমার নাম দিয়েছি অপরিচিতা। যদিও রবীন্দ্রনাথের গল্পের চরিত্রের সাথে তোমার কোনো যোগসূত্র ছিল না। অভিভাবকহীন তোমায় আমি আগলে রেখেছি মন্দলোকের হায়না দৃষ্টি থেকে। আশ্রয়হীন তোমায় আমি আগলে রেখেছি হঠাৎ বয়ে আসা তীব্র ঝোড়ো বাতাস আর মেঘের প্রবল বজ্রঘাত হতে। তারপর সময় চলে যাচ্ছে তার স্বতন্ত্র নিয়মে। তুমিও বড় হয়ে উঠছ রোজ আমাদের আদরে। তোমার শরীরের কোমলতা প্রতিনিয়ত বাড়ছে দ্বিগুণ অতি যত্নে। কালো কেশ ছেয়ে যাচ্ছে ঘাড় ছাড়িয়ে কোমর অবধি। তাল মিলিয়ে ঠোঁটের কোনায় থাকা তিলটি ক্রমশ মায়াবী হয়ে উঠছে বড্ড। তুমি বলতে শিখছ তুমি আকাশ ভালোবাসো। তুমি বলতে শিখছ তুমি ফুল ভালোবাসো। ছাড়িয়ে রূপ লাবণ্য নিজেকে বিকশিত করলে। তোমার মায়ায় পড়ে জোনাকিরাও ছোটে দল বেঁধে। বৃষ্টি তোমায় ভেজাতে না পেরে নিজেকে পাপিষ্ঠ ভাবছে প্রতিনিয়ত। তোমার নেশায় মাতাল হয়ে অস্তিত্ব সংকটে ভুগছে কত শত। এরপর হঠাৎ একদিন সাহস করে তোমায় বললাম, আমাকে নিয়ে তোমার অনুভূতি কি? প্রত্যুত্তরে তুমি মৃদু হেসে জবাব দিলে, ধন্যবাদ কবি, এবার তবে মুক্তি দাও, নিজের ফেলে আসা শহরে যেতে চাই। নির্বাক আমি দেওয়াল হয়ে দাঁড়াতে পারিনি তোমার ফিরতি পথে, এতটুকু প্রতিবন্ধক হয়ে। এতদিনের আগলে রাখা তুমি আজ মুক্ত হওয়ার বায়না করছো এভাবে, যেন আর একটা মুহূর্ত তোমায় আগলে রাখার অধিকার আমার নেই। কৃতজ্ঞতা বোধটুকু যেন তার জায়গা থেকে দূরত্ব বাড়িয়েছে ভীষণভাবে। তবুও নিজেকে সামলিয়ে বিষাদ বহমান স্রোত থামিয়ে তোমার শেষ যাত্রায় খোপায় গুঁজে দিলাম একটি কাঁচা শিউলি ফুলের মালা। শেষ আকুতি হিসেবে বলছি, শুকিয়ে গেলেও স্মৃতি হিসেবে রাখিও আগলে পরম মমতায় এই শেষ চিহ্নটুকু সহস্রবেলা। শুকিয়ে গেলেও স্মৃতি হিসেবে রাখিও আগলে পরম মমতায় এই শেষ চিহ্নটুকু সহস্রবেলা।